নমস্কার বন্ধুরা, সুপ্রিয়া রান্নাঘরে আবার একটা নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত। আজকে বাটা মাছ দিয়ে ভিন্ন স্বাদের নতুন ধরনের একটা রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটা গরম ভাতের সাথে থাকলে দুপুরে খাওয়াটা একেবারে জমে যাবে। তাহলে চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের এই রেসিপি কিভাবে বানানো হয়। বাটা মাছ দিয়ে রেসিপি বানানোর জন্য এখানে চার পিস বাটা মাছকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই বাটা মাছের মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ আর হাফ চা চামচ হলুদের গুঁড়ো। এবার লবণ ও হলুদ মাছের সাথে খুব ভালোভাবে মেখে নেব। মাছের মধ্যে লবণ ও হলুদ ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে, এটা একটা সাইডে সরিয়ে রাখছি। এদিকে নিয়েছি একটা মিডিয়াম সাইজের বেগুন। বেগুনগুলোকে ঠিক এইভাবে কেটে নিয়ে জল দিয়ে ধুয়ে রেখেছিলাম। বেগুনের মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ আর সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। এবার লবণ ও হলুদ গুঁড়ো ভালোভাবে বেগুনের সাথেও মেখে নিচ্ছি। লবণ ও হলুদ গুঁড়ো বেগুনের সাথেও ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এটাও পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। পাঁচ মিনিট পর ফিরে এলাম। এদিকে গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে গ্যাসটা অন করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে এখানে দিয়ে দিলাম বারোটা মতো বড়ি। এই বড়িগুলো আমার ঘরে দেওয়া বড়ি। এবার এই বড়িগুলো ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেব। বড়িগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, বড়িগুলো তেল থেকে তুলে নিচ্ছি। সমস্ত বড়িগুলো তেল থেকে তুলে নিলাম। এবার ওই বড়ি ভাজার তেলে মাছগুলো ভেজে নেব। তার জন্য একে একে আমি মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। আমি প্রথম ব্যাচে চারটে মাছ ভেজে নিচ্ছি, তবে তোমাদের অসুবিধা হলে দু ব্যাচে মাছটা ভেজে নিতে পারো। মাছগুলো ভাজা হতে থাক, সেই ফাঁকে একটা মশলা রেডি করে নেব। তার জন্য একটা শিলের মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ গোটা জিরে, এক চা চামচ কালো সর্ষে আর দিয়ে দিচ্ছি এক চা চামচ কালো জিরে। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ গোলমরিচ। এখানে আমি গোলমরিচ ব্যবহার করেছি, তবে গোলমরিচের বদলে তোমরা কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারো। দিয়ে দিলাম চার টুকরো আদা। এবার সামান্য পরিমাণ জল দিয়ে মশলাটা বেটে নেব। আমি মশলাটা শিলের মধ্যে বেটে নিয়েছি, তবে তোমরা চাইলে মিক্সিং জারের মধ্যে বেটে নিতে পারো। তবে শিলে বাটা মশলার স্বাদ কিন্তু আলাদা হয়, খেতে দুর্দান্ত লাগে। মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার অপর পিঠটা মাছের উল্টে দিচ্ছি। আর এইভাবেই উল্টে পাল্টে মাছগুলোকে তেলের মধ্যে ভালোভাবে ভেজে নিচ্ছি। মাছগুলো উল্টে পাল্টে তেলের মধ্যে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এই মাছগুলো তেল থেকে তুলে নিচ্ছি। সমস্ত মাছগুলো তেল থেকে তুলে নিলাম। এবার ওই মাছ ভাজার তেলে বেগুনগুলো ভেজে নেব। তার জন্য তেলের মধ্যে একে একে সমস্ত বেগুনগুলো দিয়ে দিলাম। এবার বেশ কিছুক্ষণ সময় ধরে বেগুনগুলোকে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। মিনিট দুই তিনেক সময় ধরে বেগুনগুলোকে তেলের মধ্যে নেড়েচেড়ে ভেজে নিয়েছি। বেগুনগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার বেগুনগুলো তেল থেকে তুলে নিচ্ছি।
সমস্ত বেগুনগুলো তেল থেকে তুলে নিলাম। এবার ওই বেগুন ভাজার তেলে এক চা চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পাঁচ ফোড়ন আর দুটো কাঁচা লঙ্কাকে আমি কেটে দিয়ে দিলাম। এবার ফোড়নগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি। ফোড়নগুলো ভালোভাবে ভেজে নেওয়ার পর ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে তখন এর মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি আর যে মশলাটা শিলে বেটে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়ো আর সামান্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে সমস্ত মশলা বেশ কিছুক্ষণ সময় ধরে নেড়েচেড়ে কষিয়ে নেব। লো টু মিডিয়াম ফ্লেমে সমস্ত মশলা মিনিট পাঁচেক সময় ধরে নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। মশলা থেকে সম্পূর্ণ তেল ছেড়ে দিয়েছে আর মশলাটা খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এবার এই মশলার মধ্যে দিয়ে দেব জল। এখানে ডাল খাওয়া বাটি মাপ করে আমি দু বাটি পরিমাণ গরম জল ব্যবহার করলাম। জলটা দিয়ে এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ আর স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি। এবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। সমস্ত উপকরণ ভালোভাবে নেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঝোলটা বেশ কিছুক্ষণ ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি। ঝোলটা যখন ভালোভাবে ফুটে গেছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে তুলে রাখা বড়িগুলো, দিয়ে দিচ্ছি বেগুনগুলো আর দিয়ে দেব ভেজে তুলে রাখা বাটা মাছগুলো। এবার সমস্ত উপকরণ ঝোলের সাথে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার মিডিয়াম ফ্লেমে ঝোলটাকে বেশ কিছুক্ষণ ফুটিয়ে রান্না করে নেব। মিডিয়াম ফ্লেমে ঝোলটা মিনিট চারেক সময় ধরে রান্না করে নিয়েছি। চার মিনিট পর ফিরে এসে সমস্ত উপকরণ একবার হালকা হাতে নেড়েচেড়ে নিচ্ছি। এরপরে এর মধ্যে দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা আর কিছুটা ধনেপাতা কুচি। এখানে আমি ধনেপাতা কুচি ঝোলের মধ্যে ব্যবহার করলাম। ধনেপাতা কুচিটা দিলে খেতে খুবই ভালো লাগে, তবে তোমাদের বাড়িতে যদি ধনেপাতা না থাকে তাহলে পরে দেবার দরকার নেই, না দিলেও খেতে ভালো লাগবে। ধনেপাতা ও কাঁচা লঙ্কা ভালোভাবে ঝোলের সাথে নেড়ে মিশিয়ে নিলাম। এরপরে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে ঝোলটা আরও পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। পাঁচ মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে নিয়ে ঝোলটা কড়াই থেকে নামিয়ে নিলাম। পরিবেশনের জন্য আজকের রেসিপি আমার একদম রেডি হয়ে গেছে। রেসিপিটা ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকে এই পর্যন্তই ছিল, ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে।